শুভকামনা সবার জন্য। আজকের দিনটি সবার জন্য শুভ হোক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বাগতম আপনাদের সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব আজকের সোনার দাম কত, গতকালের তুলনায় দাম বেড়েছে নাকি কমেছে, পুরনো সোনা বিক্রি করলে কেমন দাম পাওয়া যাচ্ছে, আর আজ সোনা কেনা ভালো হবে নাকি অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। তো চলুন প্রথমেই আসি আজকের সোনার দামে। আজ দেশের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম প্রতি ভরি দুই লক্ষ বাষট্টি হাজার একানব্বই টাকা। দেখা যাচ্ছে আজ এবং গতকাল বাইশ ক্যারেট সোনার দাম অপরিবর্তিত আছে। এছাড়াও একুশ ক্যারেট সোনা প্রতি ভরি প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার একশো তিরানব্বই টাকা, এখানেও সোনার দাম অপরিবর্তিত আছে। আর আঠারো ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রায় দুই লক্ষ চার চারশো তেতাল্লিশ টাকায়। বলা যায় আজ সোনার দামের কোনো পরিবর্তন হয়নি। এবার জেনে নেই আন্তর্জাতিক বাজারে কি হচ্ছে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়তির দিকে থাকতে দেখা যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে ডলারের ওঠানামা, বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক রাজনৈতিক অস্থিরতা। এই কারণগুলোর প্রভাব সরাসরি আমাদের দেশের সোনার বাজারেও পড়ে। বন্ধুরা, আজ পুরাতন সোনার বিক্রি হবে কেমন দামে এখন সেটা জেনে নেওয়া যাক। আজ পুরাতন বাইশ ক্যারেট সোনার দাম যাবে প্রতি ভরি দুই লক্ষ আট হাজার সাতশো উননব্বই টাকা এবং বাইশ ক্যারেট প্রতি আনায় বিক্রি হবে তেরো হাজার উনষাট টাকায়। আর একুশ ক্যারেট সোনার দাম যাবে প্রতি ভরি এক লক্ষ নিরানব্বই হাজার চারশো চৌষট্টি টাকা এবং আঠারো ক্যারেট সোনার দাম যাবে প্রতি ভরি এক লক্ষ সত্তর হাজার নয়শো সাতানব্বই টাকায়। বন্ধুরা, কিছু পরামর্শ আপনাদের জন্য, আপনারা কিভাবে সোনা কিনবেন। সবসময় ট্রাস্টেড জুয়েলার যেমন বাজুস অনুমোদিত শপ থেকে কিনুন। হলমার্ক চেক করুন, নয়শো ষোলো কোড এবং বিআইএস লোগো আছে কিনা দেখে কিনুন। দাম তুলনা করুন, প্রয়োজনে একাধিক দোকানে দাম জেনে নিন। রসিদ সংরক্ষণ করুন, রিসিপ্ট এবং ইনভয়েস ভবিষ্যতের জন্য রাখুন। সবশেষে বলবো, সোনা কেনা বা বিক্রি করার আগে প্রতিদিনের দাম জানা খুবই গুরুত্বপূর্ণ। আমি নিয়মিত সোনার বাজারের আপডেট দিয়ে থাকি যাতে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন আর প্রতিদিনের সোনার সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।